নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও আছি। দেখো আজকে সকাল সকাল মা পুরো লেপছে এগুলো, কারণ কালকে তো বাড়িতে পূজা হয়েছে জানোই। আর আজকে আমার উঠতে একটু দেরি হয়েছে, তারা তোমাদের দেখাচ্ছি। ও আমার পা ফুলে কি অবস্থা হয়েছে, এই দেখো, আমি বুঝতে পারছি না, পুরো পায়ের তালা দুইটা আর কি, এত ব্যথা আমি হাঁটতেও পারতেছি না। যাই হোক, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ভিডিও স্টার্ট করছি। আর দেখো আমার শাশুড়ি মা সকাল সকাল কি করছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
তাও যদি বুনো ওল গল, তাও যদি বুনো ওল, এই যে ওলের গাছ,
হ্যাঁ এই দেখো ওলের গাছ আমাদের, তো এটা এখন
তারপরে তারপরে ওল তুলবো।
এই দেখো কত বড় যে হয়েছে,
এর উল্টি গাড়া খাবি
হয়ই নাই নাকি হয়েছে?
গাছটা হিসেবে তো হয়ে যেটা
হ্যাঁ গাছটা হিসেবে হয় নাই, ওই যে
ওল
গাছটাই বেশি। আর এই যে এগুলো,
গাছটা এটা উল্টি গেলে পরের বার বড় হবে।
ও
এটা গাছ উল্টি একটা, এই যে বই হয়েছে বড় বড়,
হুম দেখো এই মাসে ওল খাইতে লাগে, আর আমাদের তো বাড়িতেই আছে ওলের গাছ, ওই যে এই পাশে আরেকটা মনে হয়।
এই যে আরো আছে দিক
যাই হোক, আজকে
ও আরো একটা তো আছে, এই যে ওল গাছ না তুলি ওটা তুলি
কোথায় ওটা তুলবা? আজকে হচ্ছে রাধাষ্টমী, তো মা তুমি থাকবা?
তো বারোটা পর্যন্ত আমার বাড়িতে খাওয়ার সময় নেই, অল্প অনেক খালি ডাল চাষটা
মা হচ্ছে বারোটা অবধি থাকবে, আর আমি হচ্ছে থাকবো আজকে রাধাষ্টমী।
হোক না হোক থাকো একটা।
আর আজকে হচ্ছে বড়দিরা আসবে হয়তো বা, তো দেখা যাক আজকে কি কি হয় না হয়। আর সত্যি কথা বলতে আমার পাগুলো প্রায় অমন করে ফুলে গেছে, আমি কিন্তু এখনো ব্রাশও করিনি, উঠলাম, কারণ রাত্রিবেলা এত পায়ের ব্যথা, এত যন্ত্রণা, তোমাদের আমি কি বলবো। দুই পা ফুলে আছে, তোমাদের তো দেখাইলামই। তো কিসের থেকে এরকম ফুলছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পায়ের তালাগুলো না পুরো ব্যথা, হাঁটতে পারতেছি না। আর প্রথমত হচ্ছে আমার প্রচুর অ্যালার্জি, প্রত্যেক দিনই অ্যালার্জি উঠে, বড় বড় এই এরকম দাকা দাকা পুরো শরীর ভরে যায় অ্যালার্জিতে। মানে আমার যদি অ্যালার্জি দেখো তোমরা, মানে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি ওষুধ খাই না, কারণ আমার ওষুধ খেতে একদমই ভালো লাগে না। আর ধর অ্যালার্জির জন্য কি ওষুধ খাই বলো তো, এই হচ্ছে ব্যাপার। আর গাছান্ত ওষুধগুলো লাগাচ্ছি, কাজ তো হচ্ছেই না কেন জানি না। আর তোমরা একটু প্লিজ বলবে, পুরো পা ফুলের ঢোল, আমি হাঁটতে পর্যন্ত পারতেছি না, এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে কি বলবো আর তোমাদের। আর তোমাদের হচ্ছে তোমাদের দাদাভাই বললো যে আজকে নাকি একটা আর কি খবর ওর আসবে, হ্যাঁ তো আজকে একটা খবর আসবে এরকমভাবে বললো। তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথেও শেয়ার করব যে কি খবর, ভালো খবর না খারাপ খবর না কি খবর আসবে তোমাদের সাথে।
ফ্রেশ হয়ে কিন্তু চলে এসেছি ঘরে। আর দেখো ঘর দুইটা পরিষ্কার করব, বারান্দা পরিষ্কার করব। আমি কিন্তু প্রত্যেক দিন ঘর মুছি না, যেটা সত্যি কথা। কালকে অনেক লোকজন আসা হয়েছে, ঘরটারগুলো একটু নোংরা, ভাই বোনেরা বোঝোই তো তোমরা বাচ্চা মানুষেরা, তো তার জন্যই ঘরটা মুছে নিচ্ছি।
আর আমাদের এই বাড়িতে না পিঁপড়ের যে এত জ্বালা তোমাদের কি বলবো, আর কোথাও যদি একটু মিষ্টি জিনিস পড়ে হয়ে গেল, তোমাদেরও এরকম আছে নাকি অবশ্যই কমেন্ট করবো তো। আর এই পিঁপড়ার জ্বালা থেকে কীভাবে মুক্তি পাবো সেটাও তোমরা একটু কমেন্ট করে বলবো তো। এত পিঁপড়ে এত পিঁপড়ে মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এই তো আমার ঘর প্রথমে পরিষ্কার করলাম, তারপরে মায়েদের ঘর পরিষ্কার করলাম, বারান্দাটা পরিষ্কার করে নিলাম।
দেখো আমার সাথে কি হলো, দেখো হাতটা কেমন ফুলে আছে, এই যে হাতের মোগরাটা, তো ভলিনি দিছি, সেই মানে ব্যথা করছে। জানি না মানে কি হয় বলো তো, মাঝে মাঝে যখন হয়তো এই হাতটাতে বেশি চাপ পড়ে তো তখন মাঝে মাঝে ব্যথা করে। এখন আমি নড়াইতেও পারতেছি না, কিছুই না, দেখো ফুলে আছে। আর হচ্ছে আমাদের বাড়িতে কিন্তু আজকে মানে কাজ চলছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কি কাজ। এই দেখো, এই দেখো তোমরা দেখতে পেলে। আর তোমাদের আমি বলেছিলাম কিছুদিন আগে যে আমাদের বাড়িতে মানে একটু বাড়ির কাজ শুরু হবে। তো আপাতত হচ্ছে তোমার বাথরুমটা হচ্ছে পাশে, কিন্তু আমাদের যেটা দেখালাম তোমাদের তিনটা, একটা স্নানের ঘর আছে, একটা বাথরুম আর একটা আর কি পায়খানার ঘর আছে, তিনটা একদম পরপর আছে। প্লাস আমার যখন তোমাদের একটা লেটেস্ট কথা বলি না, তোমাদের আমি ভয়েসে কথা দিতে পারবো কি না, তো যাই হোক তোমাদের বলছি আর কি। যখন তোমাদের দাদাভাই ট্রেনিংয়ে ছিল, ট্রেনিং বা ডিউটিতে তখনকার কথা, তো তখন তো আমাদের রিলেশন অনেকদিন থেকে ছিল, তোমরা জানোই। তো মানে বাথরুম আর কি, এই ঘরটা তো করা হয়েছে তারপরে। তো বাথরুমের ক্ষেত্রে আমি বলেছিলাম যে তোমাদের দাদাভাইকে যে তোমার বাবাকে বলো যে পাশ থেকে একটা পিলার তুলে, যেহেতু আমাদের তিনটাই আছে, মানে তিনটে বাথরুমের ঘরই আছে, তো পাশ থেকে একটা পিলার তুলবে, উপরে ট্যাঙ্কি বসাবে, হ্যাঁ। আর যেহেতু ফুল ওয়াল করে পাকা, তো ট্যাঙ্কি ট্যাঙ্কির থেকে তারপরে কিন্তু তোমার পাইপগুলো আসবে আর মানে জলের নল লাগা লাগানো হবে আর কি। তো এটা আর কি বাবাকে আমি হয়তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম, তোমাদের দাদাভাই তার বাবাকে বলেছে, হ্যাঁ। আর এটা আমি অনেক জায়গায় এরকম দেখেছি যে উপরে ছাদ দেওয়া নেই, ফুল ওয়াল আছে বাথরুম, তো পাশে কিন্তু ওইভাবে ট্যাঙ্কি দিয়ে যাই হোক জলটা ইয়ে করা হয়েছে। এখানে তোমরা যেখানে আমাদের পঞ্চাশ হাজার টাকায় হয়তো হইতো, মানে সেখানে দেড় লাখ টাকার মতন আমাদের, মানে পুরো ভাবো তোমরা অত বড় একটা আরও একটা রুম এক্সট্রা ছাদ দেওয়া, হ্যাঁ। হাফ কাজ করে তো রাখা হয়েছে, ধরাই হয় নাই। এই যে এখন তারপরে দেখো আবার হাফ কাজ করা হবে। তো যদি আমি যেটা বলেছি ওটা যদি হতো তাহলে মানে পঞ্চাশ হাজার টাকার মধ্যে কাজটা ডিসমিস, জাস্ট কি একটা জাস্ট মানে মানে জাস্ট একটা ভালো একটা থাম্বা করে উপরে হচ্ছে ট্যাঙ্কি ট্যাঙ্কিটা বসানো, আর ওখান থেকে কিন্তু সব জলের লাইনগুলো আসতো। তো এরকমও জিনিস আছে, বুদ্ধি মেন হচ্ছে বুদ্ধি। তোমার একটা কাজে তুম সেম কাজ তোমরা ওই কাজটা তোমরা এক লাখ টাকায় করতে পারবে, কিন্তু ওই সেম কাজ তোমরা পঞ্চাশ হাজার টাকায় করতে পারবে। তো এগুলো হচ্ছে সব বুদ্ধি। যাই হোক, আমার শ্বশুরমশাইয়ের বয়স হয়েছে আর অত কিছু বোঝে না আর কি। উনি তারপরে ওনাকে যেটা আর কি বুদ্ধি দেওয়া হয়েছে উনি সেটাই করেছে। তো তারপরে কি আর আমাদের অনেকগুলো টাকা ওখানে মানে জমে গেছে। তোমাদের আমি একটা কথা সবসময় বলবো যে পর বুদ্ধি প্রজা, নিজ বুদ্ধি রাজা। অবশ্যই তোমরা কোনো কিছু করার আগে অবশ্যই অন্যদের কাছে তোমরা কনসাল্ট করবে যে এটা ঠিক কি না, এটা ভুল বা এটা কি, কিন্তু করবে কিন্তু নিজের নিজেরটাই করবে। অবশ্যই তোমরা কয়েকজনের কাছে শুনবে জিনিসটা ঠিক না ভুল, তারপরে নিজে কনসাল্ট করবে, নিজে নিজে ভাববে যে আচ্ছা এটা ঠিক না এটা ভুল, তো তারপরে সেই কাজটা তোমরা করবে।
এখন তোমাদের সাথে একবারে বিকালে দেখা হচ্ছে, কারণ আজকে তো জানোই রাধাষ্টমী, আর আমি তো খাওয়া দাওয়া কিছু করিনি, ফল খেয়েছি, আপেল খেয়েছি, আর রান্নাও আজকে তেমন একটা হয়নি, মানে নিরামিষ রান্না হয়েছে যেটা আমার শাশুড়ি মাই করেছে। আর শাশুড়ি মা পরে দুইটার দিকে ভাত কিন্তু খেয়ে নিয়েছে, কারণ আগের দিন মা উপাস ছিল, শরীরটা নাকি খুব তকতক করতেছিল। আর রাধাষ্টমী কিন্তু ওই আধা আধাই আর কি। আর এখানে দেখো আমার ক্লিপটা যে কোথায় খুলে বসছে, মানে আমার চুল এত সিল্কি, মানে ক্লিপও লাগে না, ক্লিপটা কোথায় মানে খুলে বসছে সেটা আমি খুঁজছিলাম। আর ঘরে এসে এই তো আমার কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো এখন টুকটুক করে গোছাচ্ছিলাম। আর তোমাদের সাথেও শেয়ার করব করব যেটা প্রথমে বলেছিলাম যে কি খবর আর কি, কী সুখবর তোমাদের দাদাভাই আমাকে দিতে চলেছে। হ্যাঁ, তো বলেছে অবশ্যই, আর তোমাদের সাথে আমি একটু শেয়ার করবো, একটু ধৈর্য ধরো, কিছুক্ষণ পরেই শেয়ার করব। দেখো আমার উপর থাকে না শাড়িগুলো আছে, নিচের থাকে নাইটিগুলো আছে, তার নিচের থাকে হচ্ছে কুর্তি, আর হচ্ছে এই সায়াগুলো রেখেছি এভাবেই থাক থাক করে যাতে সুবিধা হয়।
এখন হচ্ছে বিকেল প্রায় কিন্তু চারটা গড়িয়ে। তো চলো তোমাদের দাদাভাই আজকে আমাকে একটা খুব সুন্দর খবর জানিয়েছে, আর তোমাদের দাদাভাই বলেছে যে এই খবরটা তোমাদেরও জানাতে, তো তার জন্য আমি চলে এসেছি বাইরে তোমাদের এত একটা সুন্দর খবর জানাতে। প্রায় দু বছর অপেক্ষার পর তোমাদের দাদাভাই আমাকে একটা সুখবর দিল। সত্যি আমি ভীষণ এক্সাইটেড, তোমাদেরকে কি বলবো আর। যখন থেকে তোমাদের দাদাভাই কথাটা বলছে তখন থেকে হচ্ছে আমার এক্সাইটেডের মানে শেষ নেই। আ আর এই পোকাগুলো কি বলি আর। তো আমি তো তোমাদের বলি যে আমার কোনো টাইম খারাপ যায়, কোনো টাইম ভালো যায়, তো এভাবেই আমার মিক্সড মানে চলে আর কি, জীবনটা এভাবেই চলে। তো যাই হোক, চলো বেশি বকবক করবো না আর, তোমাদের এখন আমি জানিয়ে দেই যে তোমাদের দাদাভাই আমাকে কি বলেছে। দীর্ঘ দুই বছর অপেক্ষার পর তোমাদের দাদাভাইয়ের মুখ থেকে আমি যে কথাটা শুনতে চাচ্ছিলাম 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 চাচ্ছিলাম, তো ফাইনালি ও সেই কথাটা বলল। আর সেই কথাটা হলো যে তোমাদের দাদাভাইয়ের খুব শীঘ্রই পোস্টিং আসবে। মানে তোমরা বুঝতে পারছো, মানেটা এটাই, তোমাদের আমি অনেক ক্ষেত্রে কিন্তু বলেছি, তোমরা অনেকে বলো দিদিভাই তুমি কোয়ার্টারে যাও না কেন, কোয়ার্টারে যাও না কেন, কি হয়েছে? অনেককে অনেককে দেখি কোয়ার্টারে যাওয়া, তুমি কেন যাও না? তোমাদের আমি বলি যে সমস্যা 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 সমস্যা। তো বিয়ে হওয়ার তো সামনের অঘ্রাণ আসলে আমার দুই বছর হবে বিয়ে হওয়ার। তো বিয়ের পর বর তো আমাকে কোয়ার্টারে নিয়ে যেতে পারিনি। আর ওর যেখানে পোস্টিং ছিল, তোমরা জানোই হয়তো, কোনো জায়গায় একটা পোস্টিং থাকলে এদের তোমাদের দাদা ভাইয়েদের তিন বছর সাড়ে তিন বছর এক জায়গায় করে পোস্টিং হয় আর কি। তো তোমাদের দাদাভাইয়ের ওখানে প্রায় সাড়ে তিন বছর কাটিয়ে ফেললো। আর ওখান থেকে বলেছে খুব তাড়াতাড়ি, মানে দু চার দিনের মধ্যে আর কি জানিয়ে দেবে পোস্টিং আর কি কোথায় আসবে। তো তোমাদের দাদাভাই এই খবরটা দিল। আর তোমাদের দাদাভাই ভীষণ এক্সাইটেড, কারণ দেখো অবশ্যই আমরা চাইবো, দেখো প্রায় সাত বছর আমরা প্রেম করার পরে বিয়ে করেছি, আমরা চাইবো কিন্তু একসাথে থাকতেই, সারা জীবন একসাথে থাকতেই চাইবো। হ্যাঁ, তো আর এটা আমার বর বা আমি বলে না, এটা সবার, সব সৈনিকের স্ত্রীরা বা সৈনিকরা চায় তাদের কোয়ার্টার থাকুক, তাদের বউ বাচ্চা সবাইকে নিয়ে সেই কোয়ার্টারে সুখে শান্তিতে থাকুক, বা সুযোগ পেলে মা বাবাকে নিয়ে গিয়েও আর কি থাকুক, সবাই চায় এটা জিনিস। তো আমরা ব্যতিক্রম না, আমরাও চাই। তো এটারই অপেক্ষা আমি প্রায় দু বছর আর কি চলছে হওয়ার, যে ভগবান পোস্টিংটা দে, ভগবান পোস্টিংটা দে, ভগবান পোস্টিংটা দে। আর হ্যাঁ, পোস্টিং দিলে হবে না, পোস্টিংটা একটু ভালো জায়গায় দে, তা যাতে কোয়ার্টার টোয়ার্টার থাকে আর কি, আমি যেতে পারি। তো এটাই তোমাদের দাদাভাই বললো যে হ্যাঁ কদিনের মধ্যে আমাদের পোস্টিং কোথায় পড়বে এটা বলে দিবে, আর তারপরে পরেরটা আর কি, পরেরটা আর কি যদি ভালো জায়গায় পোস্টিং দেয় তাহলে সেইভাবে আর কি যেতে হবে, বা সেটা আর কি পরবর্তীতে। তো এটাই তোমাদের সুখবর দেওয়ার ছিল। তো তোমাদের সুখবরটা পেয়ে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। হো, আমি যদি বলি যে আমি সংসার করছি না, তাহলে তোমরা বলবে কোথায়, তুমি তো শ্বশুরবাড়িতেই আছো, সংসার করছো। তবে হ্যাঁ, এটা এক ধরনের সংসার, কিন্তু যেটা আমি বা প্রত্যেকটা মেয়ে যে সংসারটা চায়, যে তার হাজবেন্ডের সাথে গাছতলায়, মানে গাছতলার নিচে হোক না কেন, হাজবেন্ড যেখানে থাকবে সেখানেই আর কি তা সে সংসারটা গিয়ে পাতবে। তো আমি এরকমই একটা চাই, পাতবে বলতে সংসারটা ওখানে স্থাপিত করবে। হ্যাঁ, আমার কথাটা অনেকে ভুল ধরো। তো আমিও চাই যে সকালবেলা চা করি। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো কে আসছে, আয় আয় আয়। তো এই তো আমার বড় ভাগনা, এই দেখো বড় ভাগনা, তোমাদের দাদা ভাইয়ের একদম জেরক্স কপি কপি লাগছে তাই না? পরবর্তীতে যখন বড় হবে আর কি, বয়সটা বাড়বে তখন হবে আর কি। লম্বা অনেক হয়েছিস বাবা, যা আমি আসতেছি। তো যাই হোক, কোনটা কথাই না তোমাদের ছিলাম, হ্যাঁ যে আমিও চাই আমার মানে সকালবেলা উঠি, উঠে আমার হাজব্যান্ডের জন্য চা করি, সকালে আর কি খাওয়ার করি, তারপরে হচ্ছে দুপুরবেলা আমার বর বাজার করে আনলো, তো সেই হিসেবে রান্না করলাম। তারপরে বিকেলবেলা দুজনে একটা সময় কাটালাম বা কোথাও ঘুরতে গেলাম রাত্রিবেলা, তারপরে রান্না করলাম, কি খাবে বলো রাত্রিবেলা, এরকম একটা, বা ও আমাকে কোনোদিনও রান্না করে খাওয়ালো, মানে এরকম জীবনটা চাই আমি না, সবাই চায় আর কি এরকম জীবনটা। তো জানি না ভগবান মুখ তুলে তো একটু চাইছে, দেখি আর কতটা মুখ তুলে চায়, নাকি আমার এই খুশিটাও বিষাদে পরিণত হয়।
তো এটা হচ্ছে দেখার বিষয়। তো তোমরা অবশ্যই কমেন্ট করবে যে তোমরা কি জানার জন্যে খুব উৎসুক যে হ্যাঁ তোমাদের দাদাভাইয়ের কোথায় পোস্টিং পড়বে, বা যে পোস্টিং পড়লে তোমরা জানতে চাও যে কোথায় পোস্টিং পড়েছে বা কি সমাচার, তো অবশ্যই কমেন্ট করবে। হ্যাঁ দেখি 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 দেখি, ও মা গো, সেই ঘুম,
ঘুমই হয় নাই বলে, আধা ঘুম হয়েছে।
ঘুমা ঘুমা।
তারপরে রাত্রিবেলা তো জানোই রুটি খাই আমাদের বাড়িতে সবাই, তো তার জন্যে আমি এখানে রুটি করছি আর মা কিন্তু ঘরের মধ্যে রুটি কিন্তু ভাজছে। আর রুটি ভাজা না, সত্যি কথা বলতে ভাতের মানে ভাত যত না তাড়াতাড়ি হয় রুটিটা অনেক ভেজালের কাজ। তোমাদের কি মনে হয় এটা কমেন্ট করে জানাবে। যাই হোক, রুটি ভাজা কমপ্লিট করে আমরা এখন রেডি হচ্ছি। আমরা কিন্তু যাব এখানে ছোট দিদির বাড়িতে, যেহেতু বড় দিদিরা এসেছে তো ভাবলাম চলো একটু বেরু বেরু করে আসি, তো তার জন্যই রেডি সেডি হয়ে নিয়েছি। আর এই দেখো দিদি আজকে আমার জামা পরেছে, দিদিকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দিদি চুড়িদার পরে না, তো বাবার বাড়িতে আসলে পরে আর কি, আমি জোর করে পরাইছি, তো কেমন লাগছিল জানাবে। আর এই দেখো দিদির এটা হচ্ছে ছোট পিসা মশাই, শ্বশুর আর কি, তো মা হচ্ছে তার বিয়ের সাথে গল্প করছে। আর এইদিকে দেখো দিদিদের ঘরের আর কি নিচের টাইলসটা, মানে সেদিন আসছিলাম টাইলসটা লাগা হয় নাই, তো এখন টাইলসটাও লাগা চলছে। ঘরটা পুজোর মধ্যে কমপ্লিট করার আর কি কথা, এখন দেখা যাক ওদের কাজ কীরকম হয়। আর এইদিকে দেখো আমি চলে এসেছি চা করতে, তো আমি দিদিকে বললাম যাও তুমি গিয়ে গল্প করো, আমি চা করছি আর কি। তো এখানে হচ্ছে দুধ চা হচ্ছে, দুধ চা সবাই খাবে। আর আমার আমার যদি বলি আমি লাল চার থেকে মানে দুধ চায়ের থেকে লাল চাই আমি খাই, কিন্তু এমনিতে চা পছন্দ করি না, কিন্তু যদি হয় তাহলে মানে লাল চাটা আর কি বেটার মনে হয়। দুধ চা খেলে গ্যাস ট্যাসও হয়, অনেক কিছু প্রবলেমও হয়। আর এখানে দেখো এখন সবাই মিলে গল্প করছি। আর ছোটো জামাইবাবু আর কি উনি দোকানে আছে, তো জামাইবাবুকে ফোন করলাম, ফোন করে আমি বললাম যে জামাইবাবু আমার জন্য একটা পান নিয়ে আসবে। তো না আর বললো তারপরে যে অন্য কিছু খাবি নাকি, তো আমি তারপরে বললাম যে না আমার আজকে হচ্ছে মানে উপাস আছি, আজকে কিছু খাবো না। তো হ্যাঁ পানটাও হয়তো খাওয়া যায় না, কিন্তু পানটা আমি খাই। আর এখানে দেখো তারপরে চলে এসেছি শাড়ি দেখতে, দিদির হচ্ছে পূজার শাড়ি দেখতে। দিদির অলরেডি কিন্তু তিন তিনটে শাড়ি কেনা শেষ, আর একটা শাড়ি তোমাদের দেখালেমই না, মানে ওটা আগেই দেখে নিয়েছিলাম। তো এখানে দেখো দিদি একই রকম শাড়ি দুইটা নিছে। আমারও কিন্তু এরকম একটা শাড়ি আছে, সব মানে সবুজ না সবুজের মতন একটা কি কালার যেন, তো কিছুদিন আগেও পরেছিলাম ওই শাড়িটা। আর দিদি দেখো মানে একই শাড়ির দুইটা কালার পছন্দ হয়েছে জন্য দুইটা কালারই নিছে। একটা হচ্ছে কচুর পাতা মনে হয়, একটু কচুর পাতা একটু মানে ওই কালারটা ইয়ে, আর একটা হচ্ছে এখানে নীল, নীল না কি কালার আমি বুঝতেই পারছি না। তো শাড়িগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে তোমাদের দাদাভাইও ফোন করেছিল, তারপরে আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম তুমি আমাকে কবে টাকা পাঠিয়ে দিবে, আমি কবে কেনাকাটা করবো, দেখো সবার কেনাকাটা শেষ হয়ে গেলো, ভালো ভালো শাড়ি সবাই নিল, আমি কবে নিব শাড়ি। তো এই হচ্ছে চলছিল এখানে। আর দিদি খালি বারবার বলছিল দেখ তোরে, দেখ তোরে ভাল লাগে কি না, কালারটা দেখ তোরে। তো যাই হোক এগুলো করার পর কিন্তু আমরা চলে গেছি বাড়িতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।